আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের notebooks এ স্বাগত। আজ আমি class 3-র বাংলা patabahar-এ যে প্রচলিত গল্প রয়েছে eka eka thakte nei, তার সমস্ত প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং খাতায় টুকে নাও। 1 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। টোটালে 60টি প্রশ্ন আছে, এক এক করে আমরা বলে দিচ্ছি। 1 নম্বর বলছে একটি বাক্যে উত্তর দাও। 1.1, পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? তো উত্তর হবে, বাড়িতে থাকলে রোদ, জল, ঠান্ডায় আর কষ্ট হবে না। 1.2-এ বলা হয়েছে বাড়ি তৈরির জায়গা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হলো কেন? উত্তর, তারা দুদল দুটি আলাদা আলাদা জায়গায় বাড়ি করতে চেয়েছিল। তারপর তারা কি করলো? উত্তর, তারপর একদল জঙ্গলে, দুজন পরী ফাঁকা মাঠে দুটি গাছের উপর বাড়ি তৈরি করলো। 1.4, বৃষ্টিতে পরীদের মাঠের গাছ বাড়িগুলোর কী অবস্থা হলো? বৃষ্টিতে পরীদের মাঠের গাছ বাড়িগুলি ভেঙে গেল। 1.5, ঘন বনে ঝড় ঝাপটা তেমন সুবিধা করতে পারল না কেন? ঘন বনে ফাঁকা জায়গা কম হওয়ায় ঝড় ঝাপটা তেমন সুবিধে করতে পারল না। 1.6, বনের পরীদের বাড়ি কিভাবে বেঁচে গেল? ঘন বনে ঝড় সুবিধে করতে না পারায় বনের পরীদের বাড়ি বেঁচে গেল। একা একা থাকার বিপদ কোথায়? একা একা থাকলে শক্তি কমে যায়। 2 নম্বর বলছে বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটা বেছে নাও। 2.1, পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। তার কি আছে? গাছের ডালে ডালে। গাছের গুঁড়ি থেকে অল্প অল্পতে টিক দেবে, উঁচুতে কয়েকজন পরী বাড়ি তৈরি করলো। 2.3, সেদিন ঝড় উঠল, সেদিন ছিল বর্ষার রাত, বর্ষার রাতে ঠিক হবে। ঘন বনে গাছগুলো কাছাকাছি থাকে, তা কি কাছাকাছি থাকে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, তাহলে হচ্ছে একসঙ্গে হবে। 3 নম্বর বলছে পরী, পাহাড়ি ঝড় এবং গাছ বাড়ি সম্পর্কে একটি করে বাক্য লেখো। পরী, রাতের বেলায় পরীরা আকাশে ঘুরে বেড়ায়। পাহাড়ি ঝড়, দার্জিলিংয়ে প্রায় পাহাড়ি ঝড় দেখা দেয়। গাছ বাড়ি, আমি জলপাইগুড়িতে গাছ বাড়ি দেখেছি, এটা রশ্মি দেবে দেখেছি। 4 নম্বর বলছে সমার্থক শব্দ লেখো। বাড়ি, বাড়ির সমার্থক শব্দের মধ্যে রয়েছে ঘর, ভবন, আলয়, আবাস, নিবাস। হাওয়ার সমার্থক শব্দের মধ্যে রয়েছে বাতাস, বায়ু, পবন, সমীর। গাছের মধ্যে সমার্থক শব্দ হচ্ছে বৃক্ষ, তরু, বিটপি, উদ্ভিদ। বনের সমার্থক শব্দের মধ্যে রয়েছে জঙ্গল, উপবন, কুঞ্জ, গহন, কানন। আর হিমেল মধ্যে রয়েছে শীতল, ঠান্ডা, শিশির, শৈত্য।
5 নম্বর বলছে বিপরীতার্থক শব্দ লেখো। প্রথম হচ্ছে একদল, এর বিপরীত হচ্ছে একা, নিচে ওপরে, ভিজে শুকনো, দিন রাত, সুখ দুঃখ, শান্তি অশান্তি, গভীর অগভীর, অল্প প্রচুর, সুন্দর কুৎসিত, সুখী অসুখী, অনেক আর হচ্ছে কম, আলাদা আলাদা একসঙ্গে। 6 নম্বর বলছে শূন্যস্থানে ঠিক শব্দ বসাও। প্রথমে একটা 6.1, পরীরা গাছের ডালে কি থাকে, থয়কার ঠিক দেবে। 6.2, তারা বাড়ি তৈরি কি করে করবে, করবে তো ঠিক। 6.3, একসঙ্গে থাকলে শক্তি কি হয়, বাড়ে। তারপর 7 নম্বর বলছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমেরটা হবে শীতকাল, তারপরটা হবে আচমকা, তারপরটা হবে গাছপালা, তারপরটা হচ্ছে বনভূমি, তারপরে ঝড় ঝাপটা। এরপর চলে এসেছি 8 নম্বরে, সেখানে বলা হয়েছে বর্ণ বিশ্লেষণ করো। প্রথমেটা হচ্ছে আকাশ, তাহলে প্রথমে সরিয়া যোগ কয় হসন্ত যোগ আ যোগ তালবস্য হসন্ত যোগ অ। তারপর হচ্ছে চারিদিক, চ যোগ আ যোগ রয় হসন্ত যোগ রস্যই যোগ দ যোগ রস্যই ক যোগ অ। আনন্দ, আ যোগ দন্ত নয় হসন্ত যোগ অ যোগ ন তার সাথে দ যোগ অ। বর্ষা, ব যোগ অ যোগ রয় হসন্ত যোগ প্যাটকার মধ্যে স যোগ আ। মিলেমিশে, ম যোগ রস্যই যোগ লয় হসন্ত যোগ এ যোগ ম যোগ রস্যই তালবস্য হসন্ত যোগ এ। 9 নম্বর বলছে অর্থ লেখো। দেহ, দেহর অর্থ শরীর। গভীর, গভীর অর্থ অনেক দূর পর্যন্ত বিস্তৃত এমন। তারপর হচ্ছে দমকা, দমকা মানে হঠাৎ। আচমকা মানে হঠাৎ দিয়ে। দুর্ভাবনা হচ্ছে খারাপ চিন্তা। 10 নম্বর বলছে এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য তৈরি করো। প্রথমে 10.1 বলছে নেই একা থাকতে একা, তাহলে উত্তর হবে একা একা থাকতে নেই। 10.2, একসঙ্গে বনের অনেক ঘন গাছ মধ্যে, তো উত্তর হবে ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ। 10.3, হাওয়ায় খুশির মনে তাদের সব সময়, উত্তর হবে তাদের মনে সব সময় খুশি হাওয়া। 10.4, চলে বনে গেল গভীর কয়েকজন, তো উত্তর হবে কয়েকজন গভীর বনে চলে গেল। তা বলছে 10.5, একসঙ্গে বাড়ে থাকলে শক্তি, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে গল্পের ঘটনাগুলি সাজিয়ে লেখো। এক বলছে তারা বলল সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একা একা থাকলেই বিপদ। তাহলে প্রথমেরটা হবে হচ্ছে 5 নম্বর, তারপরটা হচ্ছে 4, তারপরে 3, তারপরে হচ্ছে 1, তারপরে হচ্ছে 2। এইভাবে আমরা পরপর করে দিয়েছি। তোমরা যেটা 1 নম্বর আছে সেটা প্রথমে লিখবে, তারপরে 2 নম্বর যেটা আছে 5 নম্বর, 2 নম্বর আছে সেটা তারপরে লিখবে। এইভাবে তোমরা পরপর লিখে ফেলো। 12 নম্বর, লক্ষ্য করো এক শব্দের দুবার প্রয়োগ কিভাবে অনেক বোঝাচ্ছে, এই রকম জোড়া শব্দের অর্থগুলি লেখো। একটা করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে ডালে ডালে, তাহলে অনেকগুলো ডালে।
তারপরে দেখো হচ্ছে বড় বড় ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, দেখো তোমরা। তারপর হচ্ছে বড় বড়, অনেকগুলি বড় বস্তু বা বিষয়, ফাঁকা ফাঁকা, অনেক ফাঁকা জায়গা। 13 নম্বরে বলছে সংক্ষেপে উত্তর দাও। 13.1, পরীরা কোথায় থাকতো? উত্তর হবে পরীরা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকতো। 13.2, তাদের কি কারণে কষ্ট হতো? তো উত্তর হবে তাদের দেহ রোদে পুড়ে যেত, বর্ষায় ভিজে যেত, শীতকালে কাঁপতে থাকতো, তাই তাদের কষ্ট হতো। 13.3 বলছে কষ্ট থেকে রেহাই পেতে তারা কি ভাবলো? এই কষ্ট থেকে রেহাই পেতে তারা ঠিক করলো যে তারা বাড়ি তৈরি করবে। 13.4, পরীরা কোথায় যেতে চাইলো? পরীরা গভীর জঙ্গলে বাড়ি তৈরি করে চলে যেতে চাইল। 13.5, দুজন পরী কী বলল? তবে দুজন পরী বলল তারা গভীর বনে যাবে না, মাঠে বেশ ফাঁকা ফাঁকা গাছ আছে, সেখানেই বাড়ি তৈরি করবে। 13.6, পরীরা কোথায় কোথায় তাদের বাড়ি তৈরি করেছিল? পরীদের একদল গভীর জঙ্গলে গাছের গুঁড়ির থেকে অল্প উপরে কয়েকটা ডালের মাঝখানে এবং অন্য দল ফাঁকা মাঠের পাশাপাশি গাছের উপর বাড়ি তৈরি করেছিল। 13.7, সেখানে তাদের কিভাবে দিন কাটছিল? তো উত্তর হবে সেখানে তাদের খুব আনন্দে সুখে দিন কাটছিল। তবে 13.8 বলছে সব দিন সমান যায় না বলতে কি বোঝানো হয়েছিল? তবে কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে সর্বদা আনন্দের সময় থাকে না, মাঝে মাঝে দুঃখ এসে উপস্থিত হয়। 13.9 বলছে বর্ষার রাতে কি ঘটল? উত্তর হবে বর্ষার রাতে প্রচণ্ড হাওয়া বইছিল, সে হাওয়ায় মাঠে তৈরি পরীদের গাছ বাড়ি ভেঙে গেল। 13.10, ঘন বন আর মাঠ এই দুই জায়গায় থাকা পরীদের কি দশা হলো? ঘন বনে থাকার পরীদের বাড়ি বেঁচে গেল আর মাঠে থাকা পরীদের বাড়ি বর্ষার রাতে ভেঙে গেল। 13.11 বলছে শেষে ঘন বনের পরীরা কি করল? 13.11 বলছে শেষে ঘন বনের পরীরা বলল যে সবার একসঙ্গে বনের মতো থাকা উচিত, একা একা থাকায় বিপদ বাড়ে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের class 3-র পাতাবাহারে eka eka thakte nei যে প্রচলিত গল্প রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপর কোন গল্পের প্রশ্নোত্তর তোমরা জানতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।